আছো এখানে আমরা সবাই এসছি যেমন তোমরা এসছো আমার চোখের সামনে দেখতে পাচ্ছি যে আমার ইন্ডাস্ট্রি প্রায় প্রায় ইন্ডাস্ট্রি এখানে এসে গেছে সবাই সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা অনেক অনেক শুভেচ্ছা আসলে

Jangan buat kerja sensitif kan asyik like saja आबादी का पूजा पूजा एप्पल फूड को भी पूजा फ्लाइट जो है आपके चले सीधा से ये पार्ट ऑफ इसलिए थैंक यू पूजा पूजा और वो लोग वन ऑफ मोस्ट टैलेंटेड हिरन वो ऑल ओवर द एंड सो ग्लैड दैट आई सो यू वाज डूइंग इट आई एम सो आज के प्रीवियस कंप्लीट होने वाला कि आज के पूजा से जुड़ी बात थैंक यू पूजा थैंक सो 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 मच मैं कथा बोलते चले गए कि शिया

فون <î vivir> <Be rad>?

বাংলা ছবিকে নিয়ে বাংলা ছবি আমরা যেটা উত্তেজনা এবং আমরা যে গর্ব করেছি আমি তার প্রতীক তো সেটার জন্যই আজকে আমরা সবাই একসাথে হয়েছি বা যারা হয়েছিলেন এবং তারা পারফর্ম করবেন তারা 로 엄마 말씀 মানে আমার একটা মানুষ তাকে আমি যখন ফোন করতে পারি যে কোনো আবদান করতে পারি এবং আমার আমার মনে হয় কেমন রিজেক্ট হয়ে গেছে এবং ইউ নি ভয় কাছে যদি থাকা তোমার কাছে তোমার এই অবদানের জন্য আসবে এই জন্য তাই আমি কথা করছি সাথে তো এই আমি তো।

ধন ইউ মাত্ম

Opa,